প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমরা যারা ক্লাস 9-এ উঠেছ অষ্টম শ্রেণী থেকে, তোমাদের জিওগ্রাফি বা ভূগোল বিষয় থেকে প্রথম চ্যাপ্টার প্রাকৃতিক ভূগোলের অন্তর্গত গ্রহরূপে পৃথিবী, এই যে চ্যাপ্টারটা রয়েছে এই চ্যাপ্টারের থেকে ক্লাস নিয়ে এলাম। তো চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকন কল ওপেন রাখবে। আজ আমি পার্ট 1 ভিডিও ক্লাস করব এই গ্রহরূপে পৃথিবীর অন্তর্গত পৃথিবীর আকার বা শেপ অফ the earth এই সম্পর্কে তোমাদের সঙ্গে ক্লাস করব এবং ব্যাপারটা বোঝাবো। তার সঙ্গে পৃথিবীর আকার সম্পর্কে ধারণা দেব তোমাদেরকে, অর্থাৎ কী রকম আমাদের এই পৃথিবীর আকারটা সেই সম্পর্কে তোমাদেরকে বোঝাবো বা তার যে আকারটা সেই সম্পর্কে আমি বলবো, ঠিক আছে? তো অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকন কল ওপেন রাখবে। ভিডিওর শুরুতে বলে দিই, তোমরা যে যাই লেখকের ভূগোল বই ব্যবহার করো না কেন, টপিক তোমাদের সব এক। তোমরা তোমাদের সামনে ভূগোল বইটি খুলে বের করে বসো, আমি এখানে পড়াবো, তোমরা বুঝতে থাকো, আমি তোমাদেরকে বোঝাবো, ঠিক আছে? লাইন বাই লাইন তোমাদের সঙ্গে রিডিং আকারে পড়বো এবং তোমাদেরকে বোঝাবো প্রত্যেকটি লাইনের মানে। তো ফার্স্ট এখানে কি বলা রয়েছে দেখো, পৃথিবীর আকার, শেপ অফ the earth, ঠিক আছে? তো এখানে ভূমিকা স্বরূপ লেখা রয়েছে কি দেখো, পৃথিবী গোলাকার অথচ পৃথিবীতে প্রায় পৃথিবীকে সমতল বলে আমাদের মনে হয়, এটাই বলা রয়েছে, ঠিক আছে? তো একটু পরিশ্রম করলেই বিষয়টা সহজেই বুঝতে পারবে। প্রথমে বোর্ডে চকের সাহায্যে তিনটি বৃত্ত আঁকো, এটা তোমাদেরকে করতে দিয়েছি, ভূমিকাতে এইগুলোই লেখা থাকে, ঠিক আছে? তো বৃত্ত আঁকো, প্রথমটি বৃত্তাকার বলে মনে হবে। তোমাদেরকে বোর্ডে তিনটি বৃত্ত আঁকতে বলেছে, আমি এখানে তোমাদের এখানেই এঁকে দেখিয়ে দিচ্ছি। তো তোমাদেরকে ফার্স্ট তিনটি বৃত্ত আঁকতে বলছে, এরকম তোমরা তিনটি বৃত্ত এঁকে নেবে, মানে গোল করে নেবে। তো দেখবে যে এগুলোকে গোলাকার মনে হচ্ছে তিনটিকেই, ঠিক আছে? তো তারপরে কি করবে, তারপরে দ্বিতীয় বৃত্তটিকে অর্ধেক মুছে ফেলবে তোমরা। তো এই যে তিনটি বৃত্ত করবে, তিনটি বৃত্তের মধ্যে দ্বিতীয় নম্বর বৃত্তটিকে অর্ধেক তোমরা মুছে দেবে। আমি এখানে অর্ধেকটা মুছে দিচ্ছি তোমাদের সামনেই। তো তোমরা দেখো তোমাদের খাতায় তোমরা তিনটি ফার্স্ট বৃত্ত করে নেবে, তারপর হচ্ছে তার একটু নিচে আবার এইরকমই তিনটি বৃত্ত করবে। যে তোমরা পেন্সিল দিয়ে ড্রয়িংগুলো করলে ভালো হয়, যারা পেনে করছো ফার্স্ট তিনটি পুরো বৃত্ত করবে, তার নিচে এইরকমই একটি পুরো বৃত্ত, মাঝে একটা হাফ বৃত্ত, তারপরে একটা পুরো বৃত্ত, এরকম করে নেবে। তাহলে আমাদের দুটো বিষয় বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? তো স্টেপগুলো দেখাচ্ছি আর কি। তো এরকমই মুছে দিলে কি হবে দেখো, দ্বিতীয় বৃত্তটিকে অর্ধেক মুছে দিলে কি হবে, অর্ধবৃত্তাকার মনে হবে এটা আমাদের। এই যে দ্বিতীয় বৃত্তটা, এটা কিন্তু আমাদের অর্ধেক মনে হচ্ছে, অর্ধেকটা যদি আমি মুছে দিই তাহলে অর্ধবৃত্তাকার হচ্ছে, ঠিক আছে? তাহলে তারপরে দেখো এইখানে দেখো তৃতীয় বৃত্তের, আমি যেখানে দেখলাম তৃতীয় বৃত্তের খুব সামান্য অংশ রেখে বাকিটা মুছে দিলে তৃতীয় বৃত্তটিকে প্রায় সমতল মনে হবে। তাহলে তোমরা আবার তিনটি বৃত্ত কীরকম করবে, ফার্স্ট একটা পুরো বৃত্ত করবে, আর সেই যে অর্ধবৃত্তটা সেটা এরকম করে আঁকবে, তারপরে আর যে একটা বৃত্ত করেছিলে ওই বৃত্তটাকে অর্ধেক মুছে দেবে, মানে এখান থেকে হাফটা মুছে দেবে, অর্ধেকের বেশি। তো তার নিচে এরকমই হাফটা করে এঁকে নেবে, ঠিক আছে। আচ্ছা, এটা মানে নিচ থেকে নিচের দিকটা রাখলে আর উপরের দিকটা মুছলে ভালো দেখায়। তো দেখো আমরা যদি হাফটা মুছে দিই, দেখো কীরকম লাগবে, কীরকম লাগছে দেখো তোমাদের সামনে সমতল বলেই মনে হবে। দেখো আমরা যদি মুছে দিই এরকম করে সমতল বলে মনে হবে। কোন দিকটা সমতল? এই উপরের দিকটা কিন্তু সমতল বলে মনে হবে, ঠিক আছে। তো এটাই বলেছে প্রায় সমতল বলে মনে হবে, ঠিক আছে। আমরা পৃথিবীর সামান্য অংশই দেখতে পাই, তার কারণটা হচ্ছে এটাই। সমতল বলে কেন মনে হয় না, আমরা পৃথিবীর সামান্য অংশটুকুই মাত্র দেখতে পাই, পুরো পৃথিবীকে কি আর আমরা দেখতে পাই না, আমরা পৃথিবীর সামান্য অংশটুকুই দেখতে পাই। এই কারণেই পৃথিবীতে প্রায় সমতল বলে মনে হবে। এটাই বলা রয়েছে ভূমিকাতে। তোমরা তোমাদের যে সকল টেক্সট বইগুলো ব্যবহার করছো, তোমাদের বেশি সংখ্যক বইতে দেখো এরকম ছবিগুলো দেওয়া রয়েছে তোমাদের বোঝানোর উদ্দেশ্যে। ছবিগুলোও তোমরা লক্ষ্য করো, আমি এখানে হাতে নাতে ড্রয়িং করে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো তারপরে দেখো নেক্সট আমরা যেটা পড়বো পৃথিবীর আকার সম্পর্কে ধারণা। অর্থাৎ এবারে আমরা জানবো পৃথিবীর এক্স্যাক্ট আকার কীরকম বা তার শেপটা কেমন। Concept of shape of the earth, এটাকে ইংলিশে বলা হয়। তো দেখো পৃথিবীর আকার সমতল, এর প্রান্তভাগ খুবই খাড়াই, ঠিক আছে। তাহলে কি হলো, পৃথিবীর আকার সমতল, এর প্রান্তভাগটা কেমন? প্রান্তভাগটা খুবই কিন্তু খাড়াই, অর্থাৎ খাড়া। এই সমতল পৃথিবী ধরে পৌঁছালে মানুষ পড়ে যেতে পারে, এই ধারণা মানুষের বহুদিন বাসা বেঁধেছিল। তাহলে এখান থেকে আমরা যে পেলাম জিনিসটা, পৃথিবীর আকার সমতল, এর প্রান্তভাগটা খুবই খাড়াই, এই যে এটা যে পেলাম এটা কিন্তু মানুষের মনের ধারণা, ঠিক আছে, মনের ধারণা, এটা কিন্তু সঠিক প্রমাণিত নয়। এই সমতল পৃথিবী ধরে পৌঁছালে মানুষ পড়ে যেতে পারে, এই ধারণা মানুষের মনের মধ্যে বহুদিন বাসা বেঁধেছিল, এই জন্য এই কথাগুলো এখানে তোমাদেরকে দেয়া রয়েছে, ঠিক আছে। তো যেহেতু এটা মানুষের মনের ধারণা বলে। তারপরে দেখো গ্রিক সাহিত্যিক হোমার, দার্শনিক থ্যালাস ও ডেমোক্রিটাস এবং ঐতিহাসিক হ্যাকটিটাস ও এইরূপ ধারণা পোষণ করেছিলেন। এখানে কয়েকজন বিখ্যাত বৈজ্ঞানিক বা ভূগোলবিদের নাম লেখা রয়েছে। এনারা কিন্তু বিখ্যাত বৈজ্ঞানিক, অধিকাংশ নামগুলোর সাথে তোমরা ইতিমধ্যেই আগের ক্লাসগুলোতে পরিচিতি লাভ করেছ। দেখো গ্রিক সাহিত্যিক হোমার, দার্শনিক থ্যালাস ও ডেমোক্রিটাস এবং ঐতিহাসিক হেক্টিটাস এইরূপ ধারণা পোষণ করেছিলেন। মানে তাদের মনে এই ধারণাটা ছিল। কোন ধারণাটা না, পৃথিবীর আকার সমতল এবং এর প্রান্তভাগ খুবই খাড়াই, এই ধারণাটা ছিল। আর এই সমতল ভাগ ধরে যদি আমরা চলি, ঠিক আছে, তাহলে মানুষ পড়ে যেতে পারে, ঠিক আছে। এই ধারণাগুলো ছিল ইনাদের মধ্যেই, ঠিক আছে। এরপর দেখো আমরা পরবর্তী লাইনগুলোতে যাচ্ছি। খ্রিস্টজন্মের প্রায় 600 বছর আগে গ্রিক পণ্ডিত পিথাগোরাস প্রথম ঘোষণা করেন পৃথিবী আদৌ চ্যাপ্টা বা সমতল নয়। এখান থেকে একটি প্রশ্ন হয়, কোন বিজ্ঞানী প্রথম ঘোষণা করেন পৃথিবী আদৌ চ্যাপ্টা বা সমতল নয়, পৃথিবীর আকৃতি গোলাকার? এটা কে প্রথম ঘোষণা করে, কত সালে? এরকমই প্রশ্নটা দেয় তোমাদের। তো উত্তরটা কি লিখবে? এইখানটায় দেখো উত্তরটা লুকিয়ে রয়েছে, এই যে খ্রিস্ট জন্মের প্রায় 600 বছর আগে গ্রিক পণ্ডিত পিথাগোরাস ঘোষণা করেন পৃথিবী আদৌ চ্যাপ্টা বা সমতল নয়, পৃথিবীর আকৃতি গোলাকার। এইরকমই তোমরা উত্তরটা লিখবে। এরপরে দেখো কি বলা রয়েছে, খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে পৃথিবীর গোলীয় আকারের কথা বরাহমিহির, আর্যভট্ট, কোপারনিকাস প্রভৃতি পণ্ডিতগণ ঘোষণা করে। তাহলে কি হলো, উনার পর পিথাগোরাসের পর খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে পৃথিবীর গোলীয় আকারের কথা বরাহমিহির, আর্যভট্ট, কোপারনিকাস প্রভৃতি পণ্ডিতগণ ঘোষণা করেন। তাহলে এখান থেকে যদি তোমাকে প্রশ্ন দেয় যে মানে এই যে পিথাগোরাসের পর, যেহেতু এখানে পিথাগোরাস এটা ছিল, এই যে পিথাগোরাস, ইনার পর কোন কোন বিজ্ঞানী পৃথিবীর গোলীয় আকারের ধারণা দেন, তো তোমাকে লিখতে হবে পিথাগোরাসের পর খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে পৃথিবীর গোলীয় আকারের কথা বরাহমিহির, আর্যভট্ট, কোপারনিকাস প্রভৃতি পণ্ডিতগণ ঘোষণা করেন। বোঝা গেল? এরকমই উত্তরটা লিখতে হবে। এখান থেকে এরকমই এক নম্বর একটা প্রশ্ন দেয়। তার সঙ্গে বলে দিই, আমি প্রত্যেকটি চ্যাপ্টার পড়ানো শেষ করব, মানে প্রত্যেকটি অধ্যায়, তারপর ওই অধ্যায়গুলো থেকে যে যে প্রশ্ন হবে এইরকমই আমি সেই প্রশ্নগুলো লিখে তার নিচে উত্তর লিখে তোমাদের সঙ্গে আমি ক্লাস করিয়ে দেবো। তো তার জন্য বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন কন্ডিশন ওপেন রাখবে, কলেজ পর্যন্ত তোমরা সমস্ত বিষয়ের ক্লাস পাবে, ভূগোল এবং অন্যান্য বিষয়ের। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আমি এবং আমার টিম মেম্বার দ্বারা সমস্ত বিষয়ের ক্লাস পাবে। তো দেখো এরপর আমরা নেক্সট পড়াতে যাচ্ছি আবার গ্রিক দার্শনিক অ্যারিস্টটল। তাহলে এখানে আবার একটা নাম পাচ্ছি আমরা, কি? গ্রিক দার্শনিক অ্যারিস্টটল। ওকে, 384 থেকে 322 তার জন্ম এবং মৃত্যুকাল এখানে উল্লেখ রয়েছে, ঠিক আছে। অ্যারিস্টটল তাহলে কত বছর জন্ম, মানে কবে জন্মগ্রহণ করেন? 384 খ্রিস্টপূর্বাব্দে বেঁচে ছিলেন, এখান থেকে 322 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত বেঁচে ছিলেন এত বছর। এবারে এটা তোমরা যারা জানো হিসাবটা, তো তোমরা হিসাব করে বের করে নিতে পারো, কিংবা যারা জানো না কমেন্ট করে বলতে পারো, আমি ভূগোলের এই জন্ম সাল এবং মৃত্যু সালের হিসাবটা আমি বলে দেবো, ঠিক আছে, কীরকম করতে হয় প্রসেসিংটা দেখিয়ে দেবো আর কি। দেখো কি বলা রয়েছে, আরেকবার বলছি, গ্রিক দার্শনিক অ্যারিস্টটল 384 থেকে 322 ইনার জন্ম এবং মৃত্যু। তো খ্রিস্টপূর্বাব্দ 330 সালে পদার্থবিদ্যার সূত্র এবং অন্যান্য সূত্র ধরে পৃথিবীর গোলীয় আকারের প্রমাণ দেন। তাহলে এখান থেকে প্রশ্ন হতে পারে যে অ্যারিস্টটল গ্রিক, মানে ইনি একজন তো মানে পদার্থবিদ এবং গ্রিক পণ্ডিত, ঠিক আছে, বা দার্শনিক যাই বলো না কেন, গ্রিক দার্শনিক অ্যারিস্টটল কত খ্রিস্টাব্দে পৃথিবীর গোলীয় আকারের প্রমাণ দেন? তোমাদের বইতে এমসিকিউ প্রশ্ন রয়েছে, দেখবে। তো উত্তর হবে 384 থেকে 322 খ্রিস্টপূর্বাব্দ 330 সালে, ঠিক আছে, পৃথিবীর গোলীয় আকৃতির প্রমাণ দেন।
এরাটোস্থেনিস 273 থেকে 195 খ্রিস্টপূর্বাব্দ, এটা কিন্তু এরাটোস্থেনিসের 273 জন্মকাল, মৃত্যুকাল 195 খ্রিস্টপূর্বাব্দ, ঠিক আছে। তো খ্রিস্টপূর্ব 250 সালে পৃথিবীর আকার গোলাকার ধরেই জ্যামিতিক পদ্ধতিতে পৃথিবীর পরিধি নির্ণয় করেন, ঠিক আছে। এরপর আমরা পড়ছি রোমান দার্শনিক স্ট্র্যাবো, তিনি কি বলেছেন দেখো এখান থেকে। রোমান দার্শনিক স্ট্র্যাবো খ্রিস্টপূর্ব 64 থেকে 24 খ্রিস্টাব্দে প্রমাণ করেন সমুদ্রের উপরিভাগটা গোলাকৃত হওয়ার জন্যই বন্দর অভিমুখে আসা জাহাজের নাবিকরা স্থলভাগের উঁচু স্থানগুলি আগে দেখতে পান। টলেমি 90 থেকে 168 খ্রিস্টপূর্বাব্দের উপকূল থেকে প্রথমে জাহাজের মাস্তুল দেখার কারণ হিসাবে একইভাবে সমুদ্রের বক্রপৃষ্ঠ অর্থাৎ পৃথিবীর গোলীয় আকারের কথা উল্লেখ করেন। তাহলে সমুদ্রের বক্রপৃষ্ঠ মানে এখানে কি বুঝতে পারলে? পৃথিবীর গোলীয় আকার, বোঝা গেল? তো এই লাইনগুলো সবগুলোই ইম্পর্ট্যান্ট রয়েছে, তোমরা দাগাবে, আমি যেগুলো যেগুলো দাগিয়েছিলাম তো দাগিয়ে রাখো। পরবর্তী সময় আমি প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে এলে কীরকম কী প্রশ্ন হয়, তার উত্তর কীরকম কী লিখবে, সমস্ত আমি প্রশ্ন এবং উত্তর লিখে তোমাদের সামনে নিয়ে আসবো, অবশ্যই দেখতে থাকবে। এখন আজকে আমি লাইন বাই লাইন তোমাদেরকে বুঝিয়ে দিলাম, ঠিক আছে।